আমার নাম মাইশা চৌধুরী স্নিগ্ধা।
আজকের টপিক হলো শিক্ষা অঙ্গনের পরিবেশ কেমন হওয়া উচিত, আপনি কি মনে করেন?
আমি মনে করি যদি শিক্ষা অঙ্গনের পরিবেশের কথা বলি, এই ক্ষেত্রে সবার আগে আমাদের যে মৌলিক যেই চাহিদাগুলোর কথা বলবো বা বেসিক যেই নেসেসিটিগুলো একটা স্টুডেন্টের ফুলফিল করা উচিত, সেটা যখন প্রাইমারিলি ফুলফিল হয় তখন আসলে বাকি পরিবেশের কথা আমরা চিন্তা করতে পারি। এখন যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথা আমরা বলি, আমাদের সার্বিক পরিবেশের অবস্থা বিবেচনা করলে আমরা বেশিরভাগ স্টুডেন্টই বেসিক খাবার দাবার নিয়েও যেরকম যথেষ্ট সাফার করছি, সেখান থেকে হলের আবাসন ব্যবস্থা, আমাদের লাইব্রেরিতে বইয়ের অপ্রতুলতা এবং বাকি সব জিনিসপাতির কারণে দেখা যাচ্ছে যে এই সার্বিক পরিবেশগুলো আমাদের শিক্ষাঙ্গনে আমাদের শিক্ষাকে খুব এফেক্টেড করছে। তাই এই জিনিসগুলো যদি ফিক্স করা যেত, আমার মনে হয় বাকি পরিবেশটুকু সেকেন্ডারিলি অন্যান্য অনেক ক্ষেত্রেই আমরা চেঞ্জ করে ফেলতে পারতাম। আপনি বাকি যে কোনো পাবলিক বিশ্ববিদ্যালয়ের পরিবেশের সাথে আমাদের বিশ্ববিদ্যালয়ের পরিবেশ যদি একটু তুলনা করেন, সেক্ষেত্রে আপনি দেখবেন যে আমাদের ইউনিভার্সিটিতে পাবলিক অ্যাক্সেস এরকম যে আমরা অনেকে মানে সার্কাস্টিক্যালি আমরা এটাকে ঢাকা ইউনিভার্সিটি পার্ক বলি শুক্রবার শনিবারের দিনগুলোতে। কারণ এখানে আসলে কোনোভাবেই এটা যে একটা একাডেমিক এনভায়রনমেন্ট এটা বোঝার আর কোনো উপায় থাকে না, কারণ এখানে সবারই অ্যাক্সেস আছে। আর খুব স্বাভাবিকভাবেই মানুষ এটাকে একটা বিনোদনের কেন্দ্র হিসেবে বেছে নিয়েছে। কিন্তু আমরা জানি যে এটা আসলে একটা উচ্চশিক্ষার কেন্দ্র। আমরা জানি আমাদের তো বিশ্ববিদ্যালয়কে তো প্রাচ্যের অক্সফোর্ড বলা হয়, কিন্তু এই শুক্র শনিবারের পরিবেশ দেখলে যে আসলেই আমাদের কতটুকু অক্সফোর্ড বলা যাবে তাতে আমি বেশ সন্দেহ পোষণ। ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে আপনি যদি দেখেন সেখানে তো নো স্মোকিং জোন আছে। আর আমাদের টিএসসির কথা যদি আমি বলি, টিএসসিতে কিন্তু খুব বড় করে একটা সাইনবোর্ড লাগানো আছে যে ধূমপান নিষেধ, কিন্তু আসলেই সেটা যে কতটুকু কার্যকর হয় তাতে আমি বেশ সন্দেহ পোষণ করি।